পুণ্যে পাপে দুঃখে সুখে পতনে উত্থানে মানুষ হইতে দাও তোমার সন্তানে হে স্নেহার্ত বঙ্গভূমি তব গৃহক্ররে ক্রোড়ে শিশু করে আর রাখিও না ধরে দেশে দেশান্তর মাঝে যার স্থান, খুঁজিয়া লইতে দাও করিয়া সন্ধান পদে পদে ছোটো ছোটো নিষেধের ডোরে বেঁধে বেঁধে রাখিও না ভালো ছেলে করে প্রাণ দিয়ে দুঃখ শয়ে আপনার হাতে সংগ্রাম করিতে দাও ভালো মন্দ সাথে শীর্ণ শান্ত তব পুত্রদের ধরে দাও তবে গৃহ ছাড়া লক্ষ্মী ছাড়া করে সাত কোটি সন্তানেরে হেমুগ্ধ জননী রেখেছ বাঙালি করে মানুষ করণী